আর এই কোরবানিটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের একটি সুন্নাত। ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। কিন্তু কোরবানি করা সুন্নাত নয়, কোরবানি করা হচ্ছে ওয়াজিব। এখন কোরবানি কারা করবেন? কোরবানি যারা যাকাত দেওয়ার উপযুক্ত তারা কোরবানি করবে, যারা হজ করার উপযুক্ত তারাও কোরবানি করবে। হজ করার উপযুক্ত নয়, যাকাত দেওয়ার উপযুক্ত নয়, এরকম অনেক মানুষ আছে যার উপরে কোরবানি ওয়াজিব হয়। আপনি সারা বছর চলেছেন, সংসারের সমস্ত খরচ চালিয়েছেন, এরপরে কোরবানির সময় আপনার কোনো ঋণ নাই, আপনি ঋণ মুক্ত একজন ব্যক্তি, কিন্তু আপনার কাছে বিশ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে আছে, অথবা দশ হাজার টাকায় আছে, সমস্ত খরচ বাদ দিয়া সামনে যে ঈদ আছে, ঈদের মধ্যে অন্যান্য যে খরচগুলি করতে হবে সেই সমস্ত খরচের টাকা বাদ দিয়েও আপনার কাছে যদি আট দশ হাজার টাকার মতো থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। খুব ভালো করে মনে রাখবেন, যদি আপনি ঋণ যুক্ত না হন, ঋণ মুক্ত হন, কোনো ঋণ নাই আপনার, আর কোরবানি ঈদের যত খরচ আছে, ঈদের বাজার ঘাট করা, কাপড় পোশাক কিনা ইত্যাদি যা কিছু দরকার সেগুলো আপনার হাতে আছে, এগুলো বাদ দিয়েও আপনার কাছে আট দশ হাজার টাকাও যদি থাকে তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। কারণ আপনি একটা ছাগল, একটা খাসি ক্রয় করার মতো টাকা আপনার কাছে মজুদ আছে। কি বলেন, কথা ঠিক না ঠিক? এরকম কারো কাছে যদি টাকা মজুদ থাকে তাহলে সেই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। এখন এরকম যদি এলাকার ভিতরে তদন্ত করা যায়, তথ্য নেওয়া যায়, জরিপ করা যায়, তাহলে দেখা যাবে অনেক মানুষের উপরে কোরবানি ওয়াজিব হয়ে আছে, কিন্তু সে নিজেকে গরিব বলে, নিজেকে গরিব বলে মানুষের কাছেও প্রকাশ করে, নিজেও ভাবে আমি একজন গরিব মানুষ, আমার উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু তার কাছেও কিন্তু কোরবানির সময় অনেক টাকা আছে। সে মনে করতেছে আমার উপরে কোরবানি ওয়াজিব না, কিন্তু আসলে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে আছে। এখন এটা আপনারা জেনে নিলেন কোরবানি কার উপরে ওয়াজিব হয়েছে।
আরেকটা কোরবানি হলো কারো যদি মান্যত করা থাকে কোরবানির, যে মান্যত আছে, মান্যত করেছিল ছেলেটা যদি ভালো হয় তাহলে সামনের কোরবানি ঈদে আমি একটা গরু কোরবানি দিব, এরকম নির্দিষ্ট করে যদি বলে থাকে সামনের কোরবানি ঈদে আমি একটা গরু কোরবানি দিব, তাহলে ওই ব্যক্তিকে তার কোরবানি দিতেই হবে। এখন বলতে পারেন তার কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে কি করবে? যদি তার কাছে টাকা পয়সা না থাকে তাহলে এটা ভিন্ন কথা, কিন্তু তার আপ্রাণ চেষ্টা করতে হবে, আগের থেকে প্রস্তুতি নিতে হবে, সামনে কোরবানি ঈদে আমার একটা মান্যত আছে, কোরবানি করতে হবে, তাহলে আগের থেকে কিছু কিছু করে টাকা জমায়া কোরবানির সময় তাকে কোরবানি দিতে হবে। এখন আসেন কোরবানির যে পশুগুলো, কোন ধরনের পশু আপনারা কোরবানি করবেন? উট কোরবানি দেওয়া যায়, মহিষ কোরবানি দেওয়া যায়, গরু কোরবানি দেওয়া যায়, দুম্বা কোরবানি দেওয়া যায়, ভেড়া কোরবানি দেওয়া যায় এবং ছাগল, বকরি, খাসি এগুলি কোরবানি দেওয়া যায়। এখন এই পশুগুলো যে আপনারা ক্রয় করবেন, কোন ধরনের পশু? ছোট্ট একটা উদাহরণ দেই। যখন মানুষে কনে দেখতে যায়, কনে অর্থাৎ ছেলের জন্য বউ দেখতে যায়, চোখ একটা কানা থাকলে পছন্দ করবে? এক চোখ কানা বউয়ের, এটা পছন্দ করবো না। বউয়ের এক ঠ্যাং ল্যাংড়া, তাহলে এই ল্যাংড়া বউকেও বিয়ে করাতে চাইবো? চাইবে না নিশ্চয়ই। বউ মনে করেন সবই ঠিক আছে, কিন্তু বোবা, কথা বলতে পারে না, তাহলে এই বউকে কেউ পছন্দ করবে? নিশ্চয়ই করবেন। একটু কথা বলেন, একটু সারা শব্দ দিয়ে। এই বোবা বউটা কেউ বিয়ে করাবে? করাবে না। আবার মনে করেন সবই ঠিক আছে, কিন্তু এত স্বাস্থ্য কম, হাড্ডির সাথে একবারে চামড়া মিশে গেছে, এত শুকনা, এত শুকনা বউকে কেউ বিয়ে করতে চায়, করাইতে চায়? চায় না। আবার মনে করেন স্বাস্থ্য আছে ঠিকই, এত স্বাস্থ্য, এত বেশি স্বাস্থ্য যে লড়তে সরতে পারে না, কোন রকম খাইতে পারলে মনে করেন যে বিছনাতে শুইছে তো শুইছে, এত বেশি স্বাস্থ্যওয়ালা হলেও কিন্তু বিয়ে করাতে চায় না। ঠিক আপনার ছেলের জন্য একটা কনে পছন্দ করার জন্য যতগুলো দিক আপনি দেখেন, ঠিক কোরবানির জন্তুটা আপনি এতগুলো দিক দেখবেন, একেবারেই নিখুঁত হতে হবে।
আপনার সেই ছেলের স্ত্রী, ছেলের বউ পছন্দ করার জন্য যদি গিয়ে দেখেন সবই ঠিক আছে, কিন্তু মুখের ভিতরে দাঁত একটাও নাই, দাঁত ছাড়া বউ কি বিয়ে কেউ বিয়ে করাবে? কি বলেন, করাবে নাকি? করাবে না। তাহলে যে গরুটা আপনি কোরবানি দিবেন সেই গরুর মুখের ভিতরে যদি দাঁত একটাও না থাকে তাহলে সেই গরু দিয়েও কোরবানি হবে না। কিন্তু আমাদের দেশে একটা রসম আছে যে গরুর কয় দাঁত? দুই দাঁত, চার দাঁত, দুই দাঁত না হলে কোরবানি দেওয়া যায় না। আসলে মাসালাগতভাবে যে দাঁতের কথা বলা হয়েছে, মানুষের যেরকম জন্মের এক বছর পর থেকে দাঁত ওঠা শুরু হয়, সাত আট নয় বছর, দশ বছর, এগারো বছর, বারো বছর পর্যন্ত এই দাঁতগুলি আবার মুখের থেকে পড়ে যায়, তখন আর দাঁত থাকে না। কিন্তু যে দাঁতটা পড়ে যায় সেই জায়গাতে আবার নতুন করে একটা দাঁত গজায়। যদি এরকম হয় যে একজনের মুখের থেকে দাঁত পড়তে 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 সমস্ত দাঁত পড়ে গেছে, নতুন করে কোনো দাঁত গজাই নাই, তাহলে এর মুখে কোনো দাঁত নাই। ঠিক গরুর বেলায় যদি এরকম হয়, তার জন্মের পরে যে দাঁতগুলি ছিল সেই দাঁতগুলো পড়তে পড়তে মুখের থেকে সমস্ত দাঁত পড়ে গেছে, নতুন করে কোনো দাঁত গজায়নি, এরকম কোন গরু যদি হয় তাহলে সেই গরুর দ্বারা কোরবানি হবে না, অবশ্যই তার মুখে দাঁত থাকতে হবে। বিষয়টা বুঝছেন? আর যদি এরকম হয় গরুর বয়স দুই বছর তিন বছর হয়ে গেছে, কিন্তু তার মুখের ভিতরে দাঁত আছে, যে দাঁতগুলো জন্মের পরে ওই গরুর মুখের ভিতরে ছিল সেই দাঁতগুলো এখনো আছে, তার বয়স হয়েছে দুই বছর তিন বছর, তাহলে সেই গরু দিয়ে কোরবানি চলবে। বিষয়টা বুঝছেন? নতুন দাঁত উঠুক আর না উঠুক, যদি তার মুখের ভিতরে দাঁত থাকে যেটা জন্মের পরে ছিল সেই দাঁতে যদি তার মুখের ভিতরে থাকে, সেই দাঁত পড়ে নাই, অথবা দুই চারটা পড়ছে বাকিগুলি আছে, অথবা এই আরো বেশি পড়ছে আর বাকিগুলি আছে, যদি এরকমও হয় তবু সেই গরু দিয়ে কোরবানি চলবে। নতুন দাঁত ওঠা এটা ওই সময় প্রযোজ্য হবে যদি তার মুখের ভিতরে আগের সমস্ত দাঁত পড়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই তার মুখের ভিতরে নতুন দুই অন্তত দুইটা দাঁত গজাইতে হবে, তাহলে সেই গরু দিয়ে কোরবানি চলবে। আশা করি মাসালাটা বুঝতে পেরেছেন। উদ্দেশ্য এটা না দুইটা দাঁত পড়ছে দুইটা দাঁত গজাইতে হবে তাহলে কোরবানি, না, মুখের ভিতরে দাঁত থাকলেই হবে, সেই গরু দিয়ে কোরবানি চলবে যদি তার বয়স হয়ে থাকে। এখন যে বকরি বা ছাগল দিয়ে কোরবানি আপনি দিবেন, সে বকরি বা ছাগলের বয়স হতে হবে এক বছর। কয় বছর?
এক বছর। অনেকেই এরকম মাসালা বা ফতোয়া দিয়ে থাকেন যে ছয় মাসেরটা যদি এক বছরের মতো দেখা যায় তাহলে সেটা দিয়ে কোরবানি চলবে, কিন্তু মাসালাগতভাবে আসলে এই মাসালাটা ছাগল বা খাসির জন্য নয়, এটা হচ্ছে দুম্বার জন্য প্রযোজ্য। ভালো করে মনে রাখবেন, এটা ছাগল বা খাসির জন্য প্রযোজ্য নয়। ছাগল বা খাসির জন্য অবশ্যই এক বছর পূর্ণ হতে হবে, একদিন কম হলেও সেটা দিয়ে কোরবানি চলবে না। কিন্তু যদি কোনো দুম্বা ছয় মাসের দুম্বাকে এক বছরের দুম্বার সাথে ছেড়ে দিলে দুইটাকে সমপর্যায়ের মনে হয়, তাহলে সে ছয় মাসের দুম্বা দিয়ে কোরবানি দেওয়া জায়েজ আছে। এটা হলো দুম্বার মাসালা। এখন উট যদি কোরবানি দেন, অবশ্যই উটের বয়স পাঁচ বছর হতে হবে। কয় বছর? পাঁচ বছর না হলে সেই উট দিয়ে কোরবানি চলবে না। যদি আপনি মহিষ কোরবানি দেন, অবশ্যই সেই মহিষের বয়স তিন বছর হতে হবে। কয় বছর? তিন বছর। আর যদি গরু হয় তাহলে সেই গরুর বয়স দুই বছর হতে হবে, এর নিচে হলে হবে না। যে জন্তুগুলোর যে বয়সের কথা উল্লেখ আছে তার থেকে একদিন কম হলেও সেটা দিয়ে কোরবানি চলবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে কোরবানির জন্তুগুলো আপনারা খুব ভালো করে দেখে শুনে সুন্দর নিখুঁত তাজা দেখে, অর্থাৎ অনেক মোটা এরকম না, শরীরটা দেখতে সুন্দর দেখা যায়, সব দিকে অঙ্গ প্রত্যঙ্গ সব ঠিক আছে, এরকম দেখে আপনারা সেই গরু ক্রয় করবেন। আর যাদের ঘরের ভিতরে আছে পালতেছেন তারা সেটা দিয়ে কোরবানি করবেন। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পশ্চিম কালেও তোমরা আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুটিকে আল্লাহর রাস্তায় কোরবানি করো। অর্থাৎ যে গরুটা আগে লালন পালন করে তারপরে কোরবানি দেয়, এই গরুর প্রতি তার একটা মহাব্বত, একটা ভালোবাসা তৈরি হয়। এই কথাটাই বলা হয়েছে এখানে। আপনি গরু পাইলা তারপরে যদি সেটা দিয়ে কোরবানি দেন তাহলে এই কোরবানিটা সবচেয়ে বেশি উত্তম হয়, উৎকৃষ্ট হয়। আর কিনে আনলেন আর জবাই করে দিলেন, এটার প্রতি তো আপনার মায়া হলো না, এটার প্রতি একটা মহাব্বত ভালোবাসা তৈরি হয়নি আপনার। আপনার গোয়াল ঘরে যে গরু ছিল সেই গোয়াল ঘরের গাভী থেকে বাচ্চা হয়েছে, সেই বাচ্চা বড় হয়েছে, দুই বছর হয়েছে, আপনি এটাকে লালন পালন করেছেন, এটার প্রতি একটা মায়া মহাব্বত ভালোবাসা তৈরি হয়েছে। এটা যখন কোরবানি দিবেন তখন আপনার অন্তরের ভিতরে একটা মায়া লাগবে। আল্লাহ এই কথাটাই এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সবচেয়ে প্রিয় বস্তু কোরবানি করার জন্য। তো যাই হোক, যাদের ঘরের মধ্যে সেই গরু নাই তারা তো অবশ্যই কিনে দিতে হবে, অন্তত সপ্তাহখানেক আগে ক্রয় করবেন, এক সপ্তাহ যারা ভালো করে পালবেন, এটার সাথে একটা মহাব্বত ভালোবাসা তৈরি করবেন, তারপরে কোরবানি দিবেন। তাহলে এই কোরবানিটা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে, উৎকৃষ্ট কোরবানিতে পরিণত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন, সকলেই বলি আমিন।